RG Kar কাণ্ডের প্রতিবাদে সরব গোটা শহর, যার আঁচ পড়েছে খেলার মাঠেও। এবার সেই রাস্তাতেই পা মেলালেন ময়দানের ফুটবলাররাও। নৈহাটির বঙ্কিমাঞ্জলি স্টেডিয়ামে কলকাতা লিগের ম্যাচে এরিয়ানের বিরুদ্ধে গোল করে আরজিকর কাণ্ডের বিচার চাইলেন দলের হয়ে হ্যাটট্রিক করা Ishrafil Dewan ও বিশ্বমানের গোল করা Mohitosh Roy. চার এক গোলে এরিয়ানকে হারায় Mohammedan Sporting. Ishrafil Dewan ও মহিতোষ রায়ের পাশাপাশি প্রতিবাদে সামিল হলেন সজল বাগ, লালথান কিমারাও। কি বলছেন ইসরাফিল ও মহিতোষ, কেনই বা তারা এভাবে প্রতিবাদের রাস্তায় হাঁটলেন?
দেখো, যে ঘটনাটা হয়েছে সেটা খুবই একটা খুবই বাজে ঘটনা। সো এরকম ঘটনা যাতে আর না হয় আমরা সেটাই চাই। সো আমরা ওই জন্যই মেসেজটা শেয়ার করলাম যাতে সবাই দেখতে পারে যে প্লেয়াররাও পাশে আছে। সো হ্যাঁ, এটা তো শুধু ফুটবল না, ফুটবলাররা তো মানুষই হচ্ছেন। সো ওরা গেছে, আমাদের খুব ভালো লেগেছে। আমাদের ম্যাচ ম্যাচের মধ্যে চলছে খুব বিজি শিডিউল, সো আমরা যেতে পারিনি। তো আমরা চেষ্টা করবো যাতে আমরাও যেতে পারি, মিছিলে গিয়ে যোগ দিতে পারি।
এটা নিয়ে কী আর বলবো, কারণ যে জিনিসটা হয়েছে খুব খারাপ হয়েছে, তো এর থেকে বেশি আর।
Mohammedan Sporting ক্লাব সচিব ইশতিয়াক আহমেদ অবশ্য পাশেই থাকছেন মহিতোষ আর ইসরাফিলের।
দেখুন, একটা কথা আমি বলে দিই, এখানে সবার অধিকার আছে প্রতিবাদ করা, এবং আজকে যেটা দেখা যাচ্ছে ডাক্তার থেকে নিয়ে বুদ্ধিজীবী থেকে নিয়ে সমস্ত শিল্পী থেকে নিয়ে, এবং আজকে যেটা দেখলাম আমি, আমাদের যত আইনজীবীরাও রাস্তায় নেমেছিল এবং ডাক্তাররাও নেমেছিল। তো তা সবারই অধিকার আছে প্রতিবাদ করার এ করার জন্যে, এবং আমরাও চাইছি এবং মুখ্যমন্ত্রীও চাইছেন। প্রথম দিনই উনি বলে দিলেন যে শুধু এ না, শাস্তি না, ফাঁসি দরকার। তো আমরা এবং আমরা সবাই চাইছি জাস্টিস, আমরা চাইছি we want justice as early as possible. কেন সে যখন সিবিআইয়ের কাছে হাতে গেছে, শুধু একটা কথা হয় না যে date per date, date per date, date per date না, আমাদেরকে রেজাল্ট দরকার, রায় দরকার, ফাঁসির যত তাড়াতাড়ি সিবিআই এটাকে তদন্ত করে ফাঁসি যদি যতদিন না দিতে গেলে, এইভাবে প্রতিবাদ সমস্ত স্তর থেকে, সমস্ত জায়গা থেকে হবে। আর আমি মনে করি আমাদের ক্লাব যেটা আছে, ক্লাবের পক্ষ থেকে আমাদের পুরো সমর্থন আছে। যারা যারা এ করছে শান্তিপূর্ণভাবে আমরা চাইছি যে প্রোটেস্ট হোক এবং যে দোষী আকে যে দোষী আছে তাকে শাস্তি দেওয়ার জন্য আমরা চাইছি যে তাকে যত তাড়াতাড়ি হোক ওকে ফাঁসির শাস্তি যেন পাওয়া যায়।
এবং আজকে যে জেস্টারটা দেখালো আপনাদের প্লেয়াররা, সেটা তো মানে কুর্নিশ জানাতেই হয়।
সেটা সেটা প্লেয়াররা করেছে, তাদের অধিকার আছে, তাদের রাইট আছে, তারা করেছে। তারা মনে করেছে যে সমস্ত জায়গা থেকে, সমস্ত সিভিল সোসাইটিতে সমস্ত সেকশন থেকে করছে, আমরা অ্যাজ আ প্লেয়ার আমরাও করি, সেই মনে করে ওরা করেছে। সেটা ভালোই ওরা চাইছে, ওরাও চাইছে জাস্টিস, আমরা সবাই চাইছি জাস্টিস, এবং মুখ্যমন্ত্রীও চাইছেন যে যত তাড়াতাড়ি হোক তাকে যেন যে আমাদের বোন যে ডাক্তার আছেন তাকে যেন জাস্টিস পাওয়া যায় অ্যাজ আর্লি অ্যাজ পসিবল।